নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকের ভিডিও চূর্ণী নদী। চূর্ণী নদী শুধু একটা নদী নয়, চূর্ণী একটা নাম নয়, চূর্ণী একটা বহমান জীবন। কেন বলছি? রবীন্দ্রনাথের দেবতার গ্রাস বলে যে কবিতা আছে, সেই কবিতায় চূর্ণী নদীর কথা রয়েছে। ঠিক তেমনি বরেণ্য সাহিত্যিক এবং আমার অন্যতম প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ হিন্দু হোটেল, আর সবাই নিশ্চয়ই পড়েছেন, সেই আদর্শ হিন্দু হোটেলেও কিন্তু চূর্ণী নদীর উল্লেখ রয়েছে। এবং জীবনমুখী গান করেন যিনি শিলাজিৎ মজুমদার, তার গানেও চূর্ণী নদীর কথা পাওয়া যায়। তা এই চূর্ণী নদীকে কেন্দ্র করে একটা জনজীবন, এপারের সাথে ওপারের যে মিলন, সেই মিলনটা হচ্ছে বাঁশের সেতু দিয়ে। এর মধ্যে বাইকও যায়, সাইকেলও যায়, মানুষজনও যায়। আমি দাঁড়িয়ে ভিডিও করছি। এই চূর্ণী নদী এলো কোথা থেকে, কিভাবে এই চূর্ণী নদীর সৃষ্টি, আসুন জানি।
শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায়ে রহিল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাতে শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণী নদীর তীরে। দেবতার গ্রাস কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর এই লাইনগুলো লিখেছেন। তা রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই কবিতা লিখছেন তখন তেরোশো চার বঙ্গাব্দ, অর্থাৎ চূর্ণী নদীর ইতিহাস কিন্তু বহু প্রাচীন। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় চূর্ণী নদীর কথা রয়েছে এবং জনশ্রুতি বলে যে চূর্ণী নদী হলো একটি নাকি কৃত্রিম খাল। মহারাজা কৃষ্ণচন্দ্র এবং shivnibash এ রাজধানী স্থানান্তরিত করেন, তখন নাকি চূর্ণী নদী খনন করেন। যদিও এর প্রকৃত তথ্য সেভাবে কোথাও নেই। তবে চূর্ণী নদী বারবার মজে যাওয়ার একটি প্রাকৃতিক নদী, কারণ বারবার এটি মজে যায় তাকে প্রাকৃতিক নিয়মে। সেই বিষয়ে তথ্য নির্ভর আলোকপাত রয়েছে আবার বিভিন্ন বিষয়। অর্থাৎ চূর্ণী নদী নিয়ে বিভিন্ন রকম জনশ্রুতি রয়েছে। কিন্তু চূর্ণী নদী এলো কোথা থেকে? কুষ্টিয়া জেলায় পদ্মা নদী থেকে মাথাভাঙা, মাথাভাঙা নদী থেকে উৎপন্ন হয়ে nadia জেলার majhdia তে যেটা পাবাখালী, সেখানে দুটি ভাগে প্রবাহিত হয়, একটি ইচ্ছামতি ও অপরটি চূর্ণী নদী। উৎস থেকে পাবাখালী পর্যন্ত মাথাভাঙার দৈর্ঘ্য একশো ছিয়ানব্বই পয়েন্ট চার শূন্য কিলোমিটার। majhdia থেকে ইচ্ছামতি দক্ষিণে প্রবাহিত হয়েছে এবং চূর্ণী দক্ষিণ পশ্চিমে বাহিত হয়েছে। চূর্ণী নদীটি majhdia, shivnibash, হাঁসখালি, বীরনগর, আড়ংঘাটা, রানাঘাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গিয়ে হুগলি নদীতে মিশেছে। majhdia য় উৎসস্থল থেকে শিবপুরে হুগলি নদীতে সঙ্গমস্থল পর্যন্ত চূর্ণী নদীর দৈর্ঘ্য তিপ্পান্ন কিলোমিটার, যদিও মতান্তরে সেটা ছাপ্পান্ন কিলোমিটার। নদীটির প্রবাহের পথে কিছু নদীর চর বা দ্বীপ দেখা যায়। বর্তমানে নদীর নাব্যতা হ্রাস পেয়েছে, কিন্তু আজকে চূর্ণী নদীর পাড়ে এসে এটা অনুভব করছি যে মনটা যেন কোথায় ছুঁয়ে যাচ্ছে। ঘন্টার পর ঘন্টা এই চূর্ণী নদীর পাশে বসে বা নদীর তীরে বসে সময় কাটানো যায়। স্নিগ্ধতা, নিস্তব্ধতা, নিরিবিলি, অজানা পাখিদের দেখা, কোলাহলহীন, দূষণমুক্ত একটি স্বচ্ছ পরিবেশের মুখোমুখি হয়েছি majhdia র shivnibash এ এসে চূর্ণী নদীর পাড়ে। খুব ভাল লাগছে। শীতের সকাল, হেমন্তর সকাল বলা যায়। হেমন্ত শেষ হয়ে গেছে, শীত এসেছে, হালকা কুয়াশা ঢাকা, তবে সূর্যের আলোয় কুয়াশা সেরকম বোঝা যাচ্ছে না। কিছু কিছু মানুষ নদীতে মাছ ধরছেন। একটা অনাবিল গ্রাম্য পরিবেশ, মানে কিছুটা সময় কাটানোর জন্য বা একটা দিন ঘুরে ফিরে বেড়ানোর জন্য, নিরিবিলি নিশ্চিন্তে থাকার জন্য চূর্ণী নদীর পাড় কিন্তু বেস্ট। আমার চূর্ণী নদী নিয়ে ভিডিও করার মেন উদ্দেশ্য হলো এটাই যে চূর্ণী নদীকে বাঁচিয়ে রাখতে হবে, চূর্ণী নদীকে স্নিগ্ধ রাখতে হবে, গ্রাম্য পরিবেশ ভালো থাকবে, প্রাকৃতিক ভারসাম্য ভালো থাকবে এবং চূর্ণী নদী নিয়ে যে আবেগ, চূর্ণী নদীর সাথে যে রবীন্দ্রনাথের জুড়ে থাকা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে জড়িয়ে থাকা, এই যে স্মৃতি যেগুলো বইতে পড়েছিলাম সেগুলো আজকে সামনে দেখতে পাচ্ছি। সেই চূর্ণী নদীকে সচক্ষে দেখতে পাচ্ছি। পড়া আর দেখা অনুভূতি কোথায় যেন মিলে যাচ্ছে। এই মেলবন্ধনটা, এই মেলবন্ধন থাক আগামী প্রজন্মের জন্য। চূর্ণী নদী বেঁচে থাকুক, চূর্ণী নদীতে বারবার ফিরে আসবো। আর এরকম আমার অনুভূতি হয়েছিল ঝাড়গ্রামের ডুলুং নদীতে গিয়ে। সত্যি এই ডুলুং নদী আর চূর্ণী নদীর প্রেমে পড়ে গেছি আমি। আমি বারবার ফিরে আসবো চূর্ণী নদীর কাছে, ডুলুং নদীর কাছে। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কেমন লাগলো ভিডিও জানান আমাকে। সঙ্গে থাকুন।